Hello everyone, welcome back to my channel Ratna Mondal. আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কী করব সেটাই থাকছে ব্লগে। আজকে খুব ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে, কারণ আমার উপর আজকে নতুন একটা লুক ক্রিয়েট হবে, যেটা কিনা আমি করব ফার্স্ট টাইম। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর এখন হচ্ছে সবে গাড়িটা বার করবো, এর জন্য এই যে চাবি নিয়ে ঘরে দাঁড়িয়ে রয়েছে, গেটটা খুলে গাড়িটা বার করবো। তো চলো গাড়িটা বার টার করে এবার বেরোনো যাক।
ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ফার্স্টে চলে এসেছি ফুল মার্কেটে, কারণ আজকে হচ্ছে কি জানো তো, কিছুই না, কালকে হচ্ছে জন্মাষ্টমী আর আজকে আমি ফুল কিনতে এসেছি। আর এখানে ফুল কিনতে আসে কি যে একটা হ্যারাসমেন্টে পড়ে গেছি, কি যে খবর তোমাকে। 200 টাকার ফুল কিনছি, মানে 200 টাকা নিয়ে নিল মাত্র 3খানা ফুল হাতে ধরায়। প্রচুর কষ্ট পাইছি, প্রচুর কষ্ট, সে কষ্ট বলে বোঝানোর মতন না। এই ময়ূরের পালক দেখে আমার শ্রীকৃষ্ণের কথা মনে পড়ছে, আর সেই প্রেম চলে আসে, সেই হচ্ছে ভালো লেগে গেছে। তারপরে বাড়িতে আসার পরে হচ্ছে কী কী আনছি সেগুলোই দেখাচ্ছি। ময়ূরের পালকটা জাস্ট অসাধারণ। হাত মুখ ধুয়ে আমি ঝটাপট করে রেডি হতে বসে পড়লাম, কারণ আমি যদি রেডি না হই তাহলে আরও লেট হবে, লেট হলে আরও সূর্যের তাপ, আরও কষ্ট। ওরে ভাই, তাই ভাবে ভাবলাম চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। মেকআপটা একদম অল্প করেছি, মেকআপ আমি করতে জানিই না, তো একটুখানিকের মধ্যে হালকা একটা টাচ আপ দিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে ফাইনাল লুকটা আমার। আমি কিন্তু একদম বেশি সেরকম সাজিনি, দেখতেই পাচ্ছ একদম হালকার মধ্যে একটা লুক রাখা হয়েছে। আর আমি জানি অতটা ভালো লাগছে না, কারণ ফার্স্ট টাইম সাজছি তো, একার দ্বারা এত মানে আর কত সম্ভব, যা পারছি তাই করছি। বাবা আমার কটা ফটো তুলতে পারলি, কটা ভিডিও বানাতে পারলেই হবে। তো সুন্দর করে ফটো টটো তুলবো আজকে। আর এই যে দেখো আমার ফাইনাল লুকটা, ভাই কিন্তু ভিডিও করে দিচ্ছিল। আর বেসিক্যালি আমি নিজেকে দেখে নিজেই ক্রাশ খাই প্রত্যেকবারের মতন, এবারও ঠিক সেই হচ্ছে জিনিসটাই হচ্ছিলো, ক্রাশ খেয়ে যাচ্ছিলাম। আগের থেকে একটু মোটা হয়ে গেছি, যে কারণে হচ্ছে একটু অন্যরকম দেখতে লাগতেছে। আমি বুঝতে পারতেছি আমি মোটা, তার বলে কমেন্টের মধ্যেই জানাতে হবে না দি ভাই মোটা হয়ে গেছো তুমি, মোটা হয়ে গেছো। আমি জানি আমি মোটা হয়ে গেছি ভাই, এটা বলে আমার আর ডিপ্রেশনের মধ্যে ফেলায় না। তো এখন হচ্ছে আমি ফটোশ্যুট, আমার বেসিক্যালি আউটডোর শ্যুটটা বেশি পছন্দ হয়, ইনডোর শ্যুট একদমই পছন্দ হয় না। কিন্তু বৃষ্টির কারণে আর হচ্ছে আউটডোর দিয়ে না, লেহেঙ্গা ফেহেঙ্গা পরে এইভাবে বেরোলি রাস্তাঘাটে মানে লোকে খ্যাপা করে কেলাবে। তো যাই হোক, আমি যাচ্ছি আমাদের ছাদে, ছাদের উপরেই সুন্দর করে ফটো। আজকে যা হবে সবই ছাদের উপরে হবে, ছাদের উপরে নাচ না গানা ও ফাটিয়ে এনজয় হবে। তো চলো দেখো আজকে আমি পুরো পর্দা ফাঁস করে দেবো।
প্রচণ্ড কষ্ট হয়ে গেছে ছাদে এসে, প্রচণ্ড মানে প্রচণ্ডই। আর আজকের লুকটা মানে আমি নিজেও জানি না কেমন লাগছে কি না লাগছে, কারণ লুকটা 100%-এর মধ্যে 80 70% আমি করেছি, আর যেটুকু সেটুকু ধরো এই যে ফুলের কাজ, তারপরে এই ডেকোরেশনগুলো, মানে কী করে কী নিতে হবে না নিতে হবে, একটা বৌদি ভাই রয়েছে সেই করে দিয়েছে। আর মেকআপ টেকআপ দিয়ে শুরু করে সবটাই কিন্তু আমি করেছি। আর আমি সেরকম ভালো মেকআপ আর্টিস্ট না, আমি হয়তো সাজি, মানে সাজি বলতে আমাকে হয়তো অনেকে সাজায় মডেল হিসাবে, বাট আমি কখনোই মেকআপের মানে এমও ঠিকঠাক করে জানি না যে কী করতে হয় কী না করতে হয়, কোথায় কী দিতে হয়, কারণ আমার কাছে কোনো মেকআপ প্রোডাক্ট নেই, জাস্ট একটা ফাউন্ডেশন ছাড়া। তো সেটা দিয়ে আর আইশ্যাডো প্যালেট দিয়েই কিন্তু আমি লুকটা ক্রিয়েট করেছি। জানি না কতটুকু কী করতে পেরেছি, তোমাদের কেমন লাগবে সেটাও জানি না, বাট নিজের কাছে মোটামুটি একদম যে খারাপ লাগছে সেটা না, চলছে। আর একটু প্র্যাকটিস করলে বা আরও কোনো জিনিস থাকলে হয়তো আরও ভালো করতে পারতাম। তো তারপরেও যেটুকু করেছি নিজের থেকেই করেছি। তো তোমরা লুকটা জানিও অবশ্যই কেমন লাগছে। আর আমি আপাতত এখন ছাদে চলে এসেছি, ছাদে এসেই শ্যুটটা করবো, কারণ তোমরা সবাই জানো কালকে জন্মাষ্টমী, আর আমার ভিডিওটা কালকেই পোস্ট করতে হবে, কারণ জন্মাষ্টমী বলে কথা, যদি শ্যুটটা আমি পোস্টই না করতে পারি তাহলে কী করে হবে। আমার হাতে সময়ও খুব অল্প ছিল, যার মধ্যে এত কিছু অ্যারেঞ্জ করে সব কিছু ডেকোরেশন করা কমপ্লিট হলো। তো চলো, আমার ফুলগুলোও নষ্ট হয়ে যাবে, তার আগে সুন্দর কিছু ফটো ক্লিক করে নিই, দেন আবার দেখা হচ্ছে। ওয়েদারটা কেমন একটা ম্যাচমেচে ওয়েদার, না রোদ না গরম না বৃষ্টি। একটু রোদ হলে ভালো হতো, ভিডিওগুলো আরও সুন্দর আসতো, বাট রোদ তো ওঠেইনি। যেদিন রোদ ওঠার কথা সেদিন রোদ ওঠে না, আর যেদিন না ওঠার কথা সেদিন ভোরে ভোরে রোদ ওঠে। তারপরে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, যে কোনো রকম বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে আমার শ্যুটের 12টা বেজে যেত। তো চলো সুন্দর করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি ব্যাকগ্রাউন্ডটা।
ভাই রে ভাই, পুরো গরমে ঘামিয়ে যাচ্ছি, মাথার দিয়ে ঘোমটা মোমটা খুলে পড়ে যাচ্ছে গরমের ঠেলায়। ওই দেহ একটু ভিডিও ক্লিপ নিতে যাব কি এদিক দিয়ে খুলে যায় ওদিক দিয়ে খুলে যায়, মানে আর কি বলবো, মনে হচ্ছিলো ফেভিকুইক আঠা দিয়ে লাগাই। আর আমার তো আবার সমস্যা আছে, যতক্ষণ না মন ভরে ভিডিও শ্যুট করতে পারতেছি ততক্ষণ হচ্ছে শরীরের মধ্যে একটা আলা ঝালা ঠেকবে আমার, যে না ভিডিও শ্যুট করতেই হবে, ভালোভাবে ক্লিপটা নিতেই হবে। তাতে যদি আমার 10 বার টেক নিতে হয় তাহলে 10 বার টেক নিয়ে ভিডিওটা আমি কমপ্লিট করব, কিন্তু আমার ভিডিও ভালোবাসা চাই। তো এইভাবেই হচ্ছে অনেকক্ষণ সাজুগুজু করার পরে এবার আমার মারাত্মক লেভেলের গরম লেগে গেছে। এইবার যাব নিচের দিকে, এইবার হচ্ছে আমার মাথা কেঁপে যাবে। মানে আমি তো সাজুগুজুর পরে কখন ভাবি এগুলো খুলবো কখন খুলবো, এগুলো যখন খুলি না মানে আমার পুরো মাথা ঝিনঝিন ধরে যায় যে কখন খুলবো কখন খুলবো। গরমের মধ্যেই দেহ এদিক দিয়ে টানি ওদিক দিয়ে টানি এদিক দিয়ে টানি, এই করে করেই হচ্ছে আমার মাথা মতো পুরো গরম হয়ে যাচ্ছিলো। মানে আমি সাজার সময় লক্ষ্মীমন্ত হয়ে সাজি, বাট সাজটা যখন খুলবো না পুরো পাগল হয়ে যায়, ফিট হয়ে যায়। দেখো টানাটানি শুরু করে দিচ্ছি, এগুলো খুলতেই পারতিস না।
লাগানোর সময় কি করে যে লাগানো হয়েছে, ভাবলাম চুলটা আগে টোপলার মাথায় উঠোয়নি, তারপরে টানে টানে সব কিছু খুলে নেব। তো ফার্স্টে ক্লিপগুলো খুলতেছিলাম আর আমার প্রচণ্ড গরম লাগতেছিলো, প্রচণ্ড মানে প্রচণ্ড, মানে হচ্ছে কি বলবো তোমারে আর মানে মানে তোমাদের বলে বোঝাতে পারতেছি না। গলার মালাগুলো খুলতেছে না, টানে টুনে ছিঁড়ে ফেলে দিচ্ছি, তারপরেও খুলতেছে না। উফ, কী যে হ্যারাসমেন্টে পড়ছিলাম শুধুমাত্র আমিই জানি। আমার কিন্তু আজকে মারাত্মক লেভেলের গরম লেগে গেছে, আর আমি বুঝতে পারি নাই যে এই শ্যুটটা করতে গিয়ে এতটা হ্যারাসমেন্ট, এতটা প্রবলেমের মধ্যে আমার পড়তে হবে। কিছু করার নেই, সব কিছু ম্যানেজ করে নিয়েই নিতে হবে। তো আমি আর ঘরের মধ্যে থাকতে পারতেছি না, চলে গেছি বাইরে। সারা ঘরে ফুল পড়ে পড়ে, ফুলের পাপড়ি পড়ে পড়ে পুরো ঘরটাই নোংরা হয়ে গেছে। দেখবা দেখো, সাজার আগে একটা টাইম থাকে আমার ঘরে, আর সাজার পরের অবস্থা ঠিক এরকমই হয়। সারা ঘর পুরো নোংরা হয়ে গেছে। এগুলো গোছাতে আমার রজনী পোয়ায় যাবে। আমার আর ভালো লাগতেছে না ভিডিও করতে। আমি জানি না ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ, সব ভেঙে চুরে এদিকে ওদিকে পড়ে যাচ্ছে, রাগের ঠেলায় মাথায় পুরো আগুন। তো যাই হোক, আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাইও। আমি এখনই ভিডিও শেষ করে দিচ্ছি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে কেমন হলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাইও। চলো, টাটা।